দুনিয়াতে এমন কোন নিয়ামত নাই যে নিয়ামত আল্লাহ তাআলা তাকে দেন নাই। রাষ্ট্রপ্রধান মানে তো বুঝেনি, কি বলেন? হ্যাঁ, রাষ্ট্রপ্রধান মানে কি? সেই অবস্থা, যাই চায় তাই পায়, যখন যেটা চাওয়া তখন সেটা পাওয়া। তো তিনি বলতেছেন যে এমন কোন নিয়ামত আল্লাহ তাআলা আমাকে দেন নাই, কিন্তু বড় পেরেশানির মধ্যে আছে, বড় কিসের মধ্যে? পেরেশানির মধ্যে আছে। আল্লাহ তাআলা আমার জীবনে বরকত দান করে। কিভাবে? রাষ্ট্রপ্রধান বলতেছে যে ডাক্তার আমাকে বলেছে যে একটা জিনিস যদি আমি প্রতিদিন ভক্ষণ করি বা খাই তাহলে আল্লাহ তাআলা আমাকে বেঁচে রাখবেন, আর যদি এই জিনিসের ব্যত্যয় ঘটাই, অন্য কোনো জিনিস আমার পেটের মধ্যে ঢুকাই, তাহলে আমি মারা যাব। সে জিনিসটি কি? সে জিনিসটি সম্পর্কে তিনি বলতেছেন যে আমাকে বকরির কিমা, কিমা বুঝেন তো? কিমা, কিমা হচ্ছে মানে আপনার মাংসকে সিদ্ধ করে সেই মাংসকে ওই ব্লান্ডার করে, ব্লান্ডার করার পরে যেটা হয় এটার নাম হচ্ছে কিমা। এই কিমাকে পাতলা কাপড়ের মধ্যে রেখে উপরে পানি ঢেলে সেইটা ছেঁকে নিয়ে সেই নিচে যে পানিটা পড়বে সেই পানিটা বলেন তো এই ব্যক্তি কি শান্তি আছে? শান্তি আছে? রাষ্ট্রপ্রধান নবাব তাকে বলতেছে, নবাবকে বলতেছে এই ঘটনা। নবাব এখন চিন্তা করতেছে, রাষ্ট্রপ্রধানকে বকরির কিমা চাকরি করে খাইতে বললেন, তিনি এগুলো খায় আর বলে, তিনি বলতেছেন যে আমার জীবন বরকত সম্পদ অঢেল রয়েছে কিন্তু খেতে পারি না। তাহলে বুঝতে হবে আপনার আমার রিজিক থেকে কি হচ্ছে, বরকত তুলে নেওয়া হচ্ছে, তুলে নেওয়া হয়েছে। যে খাবার খেলে আপনার আমার শরীরের উপকার হবে না, অপকার হবে, ক্ষতি হবে, কষ্ট হবে। ওই খাবার আপনার আমার শরীরে বরকত হচ্ছে না। আমরা বরকত মানে মনে করি কি, এক প্লেট ভাত নিয়ে দোয়া করিয়া খাইতে ধরছি, ওই এক প্লেট ভাত তিন প্লেট হয়ে যাবে, চার প্লেট খাইতে। আমরা এটা অনেকে মনে করি, অনেকের ধারণা এরকম। আমরা বাচ্চাদেরকে যখন বলি তো বরকত হবে, কিন্তু হুজুর বরকত মানে কি? তো বরকত মানে হচ্ছে সেটা বৃদ্ধি হবে। বরকত মানে কি? আমরা বলতেছি যে বরকত মানে কি? বৃদ্ধি হবে। আসলে বরকতের মূল চিন্তা হচ্ছে সেটি আপনার আমার উপকার হবে, উপকারে আসবে। আপনার আমার কি আসবে? উপকারে আসবে। যেমন অনেকের মুখ তার উপকারে আসে, অনেকের মুখ তাকে মাইর করা। হ্যাঁ, ঠিক আমরা বলি না যে মুখটা হয় ভালো, কি বলে না? আমার সমাজের মধ্যে আমাদের এই কথা আছে, মুখতেই ভাত কাপড় আর মুখেতেই কি, এই তো আপনারা সবই জানেন। তাহলে কারো মুখ কাউকে সম্মানের উচ্চ শিখরে আরোহণ করায়, আর কারো মুখ তাকে সম্মানের উচ্চ শিখর থেকে নেমে লজ্জা এবং লাঞ্ছনার অতল গহ্বরে নিমজ্জিত করে। আছে না? আছে না? এজন্যে এই জবান আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছে। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা এর মধ্যে বরকত দান করেন। সম্মানিত হাজিরিন, এগুলো বললে অনেক কথা রয়েছে, সেদিকে আর যাব না। কথা হচ্ছে যে সম্পদ শুধুমাত্র, বরকত শুধুমাত্র সম্পদই হয় তা কিন্তু নয়। বরকত আপনার আমার শরীর থেকে শুরু করে আপনার আমার পরিবার, আপনার আমার সন্তান, আপনার আমার স্ত্রী, সব জায়গাতেই বরকত রয়েছে। যদি এই স্ত্রী আমার আপনার উপকারে আসে, এই স্ত্রী আপনার আমার যদি নেক হয়, পরহেজগার হয়, আপনার আমার বাধ্য হয়, এই স্ত্রীর কারণে যদি আপনি আমি সম্মানিত হই, তাহলে বুঝতে হবে এই আপনার আমার জন্য বরকত। আর যদি স্ত্রীর কারণে লজ্জিত হতে হয়, তাহলে ওই স্ত্রী আমার জন্য বরকত নয়। সন্তান আপনার আমার রয়েছে, এটা আমাদের সম্পদ। সন্তান কি সম্পূর্ণ সম্পত্তি বলেন তো? বলেন, সন্তান সম্পদ না সম্পত্তি? ভালো করে বুঝলেন, সম্পদ কি জিনিস আর সম্পত্তি কি জিনিস, এটা আমাদেরকে আগে জানতে হবে, তারপরে একটু বুঝতে হবে। সম্পদ কি আর সম্পত্তি কি? সম্পদ হচ্ছে সেই জিনিস যা বিক্রি করা কখনো যায় না, আর সম্পত্তি হচ্ছে সেই জিনিস যা বিক্রি করা যায়। ভালো করে বুঝবেন, খেয়াল রাখবেন। সম্পদ হচ্ছে সেই জিনিস যা বিক্রি করা যায় না, আর সম্পত্তি হচ্ছে ওই জিনিস যেটা বিক্রি করা যায়, পছন্দ না হলে বিক্রি করা যায়। তো আপনার আমার পরিবারের সন্তান, স্ত্রী, পুত্র, পুত্রাদি, কন্যা, এগুলো সম্পদ সম্পত্তি বলেন? হ্যাঁ, সম্পন্ন সম্পত্তি। বিয়ে করলে আপনি পছন্দ হইল না, পাল্টে দিলেন, এরকম নাকি? হ্যাঁ, এজন্য বিয়ে করার আগেই চিন্তা ভাবনা করে বিয়ে করা উচিত। সম্মানিত হাজিরিন, তাহলে এই সন্তানকে তো কখনো বিক্রি করা যাবে না। আপনি আমি চাইলে তো আপনার আমার সন্তানকে পাল্টাইতে পারি না, কি বলেন, পারবো নাকি? হ্যাঁ, যে অমুক মেয়ের সন্তান খুব ভালো, আমারটা চলে না, এটা পাল্টে নিয়ে আসে, পারবেন? পারবো না। সুতরাং আপনার আমার সন্তান যখন আপনার আমার জন্য উপকারী উপকারী হবে, ইজ্জতের কারণ হবে, আপনার আমার ফখর হবে, অহংকার হবে, গর্ব হবে, তখন এই সন্তানদের মধ্যে আপনি আমি বরকত পেয়ে যাব। আর যদি এই সন্তান আপনার আমার যদি লজ্জার কারণ হয়, এই সন্তানের জন্য যদি অপদস্থ হতে হয়, অপমানিত হতে হয়, লজ্জায় মাথা নিচু করে চলতে হয়, তাহলে এই সন্তান আমাদের আপনার আমার জন্য, এই সম্পদটা আপনার আমার জন্য বরকতের কারণ হয় না। কথাটা কি বুঝে এসেছে? হ্যাঁ, সম্মানিত হাজিরিন, এই জন্যে আমাদেরকে আল্লাহ তাআলা যা দিয়েছেন তার মধ্যে কি থাকতে হবে বলেন? সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহ যা দিয়েছেন তার মধ্যে কি থাকতে হবে? সন্তুষ্ট থাকতে হবে। আর আল্লাহ যেই সম্পদ দিয়েছেন সেই সম্পদ থেকেই আল্লাহর রাহে ব্যয় করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহর রাহে না হয় আপনি আমি আমি টাকা ব্যয় করলাম, আমার ধান দিলাম, চাউল দিলাম, কিন্তু আপনি তো বললেন যে সন্তান আর স্ত্রী পুত্র এগুলো তো সম্পদ, এগুলো আবার কিভাবে ব্যয় করব? এগুলো আবার কিভাবে ব্যয় করব? ওই সন্তানকে আল্লাহর রাস্তায় ব্যয় করা হবে, আল্লাহর রাহের শিক্ষা দিতে হবে, আর আল্লাহর রাহে আল্লাহর কালিমার পতাকাকে বুলন্দ করার জন্য ওই সন্তানকে ব্যবহার করাতে হবে। যদি আপনি আমি না পারি, আমি নিজেই ফজরের সালাত আদায় করতে আসলাম আর সন্তানের গায়ে চাদর টেনে দিয়ে আসলাম, তাহলে কিন্তু সন্তান সম্পদ বটে ঠিক, কিন্তু আল্লাহ তাআলার রাস্তায় ব্যবহার করছে না। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ তাআলা যা দিবেন তার মধ্যে কি থাকতে হবে বলেন? বলেন কি থাকতে হবে? সন্তুষ্ট থাকতে হবে। আমাদের আয় রোজগার কারো কম কারো বেশি, দিন চলে না, উপায় নাই, খুব মানবতর জীবনযাপন করে সমাজের মধ্যে এরকম মানুষ আমাদের আছে, আছে না? আছে। কেউ প্রতিনিয়ত গোশত কিংবা মাছ খায়, আবার কেউ কেউ রয়েছে মাস চলে যায় গোশত কিংবা মাছ কিনতে পারে না, তার ধারের কাছেও যেতে পারে না, ডাল ভাত খেয়ে তার দিন অতিক্রম করে। তাদের বাচ্চাগুলা খাবারের টেবিলে যখন বসে, পিতার কাছে মাতার কাছে ভালো তরকারির জন্য আবদার করে, ওই সন্তানের পিতা মাতারা দুঃখ আর আফসোস ছাড়া সন্তানগুলোকে কিছুই দিতে পারে না। এরকম পরিবার আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? আছে। তারপরেও ওই ব্যক্তিটা যখন খাবার গ্রহণ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলহামদুলিল্লাহ বলে হৃদয় থেকে যখন শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তখন আসমানের মধ্যে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতা শোন, দেখ আমার বান্দা সুখে দুঃখে সর্বসময় আমার প্রশংসা করতেছে। এদের তো জায়গা হচ্ছে জান্নাতি ব্যক্তিদের প্রথম সারি। সুতরাং এই বিষয়গুলোকে এজন্য স্বল্প তুষ্ট থাকতে হবে। দেওবন্দ দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, আমরা যদিও অনেকে যাই নাই, কিন্তু নাম শুনেছি, শুনেছি কিনা? এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাকালীন একজন ব্যক্তি, যার নাম ছিল কাসেম নানুতুবি রহমাতুল্লাহ। কি নাম? কি নাম বলেন? কাসেম নানুতুবি রহমাতুল্লাহ। এই কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দের মধ্যে কি করতেন? খেদমত করতেন। বিনিময়ে তাকে প্রত্যেক মাসে তিন রুপি দেওয়া, কয় রুপি? কয় রুপি? তিন রুপি তাকে মাসিক হাদিয়া দেওয়া। এই হাদিয়া দিয়ে তিনি জীবনযাপন করতেছিলেন। কিন্তু সেই সময় ইংরেজ শাসন আমল, ইংরেজ শাসন আমলের সময় ভবানপুর নামক একটি জায়গা ছিল, সেই জায়গার নবাব তিনিও একজন দিনদার ব্যক্তি ছিলেন। এই নবাব নিজস্ব অর্থে একটি বিশাল মাদ্রাসা, বিশাল জামিয়া প্রতিষ্ঠা করেন, ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা করার পরে তিনি সেখান সেখানকার যোগ্য আলেমদেরকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, আমি এত বড় একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলাম, এই মাদ্রাসা পরিচালনার জন্য আমি এই ঘটনাটা বলতেছি এই জন্য যে স্বল্প তুষ্টতা বিষয়টা দেখেন কিভাবে তারা তাদের জীবন যাপন করেছিলেন। এই মাদ্রাসা প্রতিষ্ঠা করলাম, মাদ্রাসা পরিচালনা করব, এই মাদ্রাসা পরিচালনা করার জন্য একজন যোগ্য ব্যক্তিত্ব দরকার। সকল ব্যক্তি তখন বললেন যে এই মাদ্রাসা যদি আপনি পরিচালনা ভালোভাবে করতে চান তাহলে আপনাকে কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহিকে এখানে যদি নিয়ে আসতে পারেন তাহলে আপনার নামে তেমন জামিয়া, কামেও তেমন জামিয়া হবে। অর্থাৎ নাম যেমন বিশ্ববিদ্যালয় দিয়েছে, কামেও বিশ্ববিদ্যালয়ের মতোই হবে।
এই ধারণা নিয়ে তিনারা বললেন যে ঠিক আছে, তাহলে তোমরা হীরা পছন্দ করো আর এর মূল্য আমি দেব। নবাব বললেন, তার মানে তোমরা যোগ্য আলেমকে পছন্দ করো, তার যে হাদিয়া দিতে হয় সেটা। তারা বললেন যে কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি কথা না বললেন। কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির কথা যখন তারা বললেন, তখন তিনি বললেন কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহিকে তাহলে নিয়ে আসেন, তার কাছে যান, আমি তাকে একশত রুপি প্রত্যেক মাসে তাকে সম্মানী দিব এবং তৎসঙ্গে তার থাকা খাওয়া এবং পরিবার সহ থাকার ব্যবস্থা করব। কে বললেন? নবাব বললেন। এখন কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বললেন, কাসিম নানুতুবি আমাদের একটা জামিয়া প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে আপনাকে আমরা নিয়োগ দেওয়ার ব্যবস্থা করতেছি, তো আপনাকে আমরা অনারিয়াম দেব একশত রুপি, থাকা খাওয়া পরিবার সহ সম্পূর্ণ ফ্রি। এখন বলেন তো, এই প্রস্তাবটা যদি আমার মতো হুজুরকে দেয়, আপনারা এখানে যত দেন তার দশ গুণ বেশি কিংবা একশো গুণ বেশি, তো একশো গুণ লাগবে না, ডাবল যদি দেয়, ডাবল যদি দেয় আসর নামাজ পড়াবো। এখান থেকে কেউ যদি আমাকে ডাবল দিতে চায়, কেউ অমুক মসজিদে আসেন, আপনাকে ডাবল দেওয়া হবে। যেমন টুনিহাট জামে মসজিদে ইমাম নেবেন, এখন সেখানে যদি আমাকে বলে হুজুর আপনি ওখানে কত আছেন, আপনাকে ডাবল দিব, তুলি, আর কোনো কথা নাই, কোনো কথা। কিন্তু কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি যখন বললেন যে একশো দিনার একশো রুপি দেওয়া হবে, তিনি বললেন যে আমি সেখানে আমি সেখানে যেতে পারবো না। তা কেন যেতে পারবেন না? একশত রুপি দেওয়া হবে না। কেননা আমি আমার পরিবার পরিচালনা করতে গিয়ে আমার দরকার হয় দুই রুপি। পরিবার পরিচালনায় কয় রুপি? দুই রুপির দরকার, আমার থাকে আরো এক রুপি। এই এক রুপি সমাজের মধ্যে কাকে দান করব, এই যোগ্য ব্যক্তিটাকে খুঁজতে গিয়ে আমার অনেক সময় ব্যয় হয়ে যায়। সুতরাং আমি ওইখানে যদি একশত রুপিতে যাই, তাহলে এক রুপি খুঁজতে আমার যত সময় যায়, বাকি আটানব্বই রুপি দুই রুপি তো আমার ব্যয় হবে। আটানব্বই রুপি আমি কাকে দান করবো খুঁজতে খুঁজতে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে, সুতরাং আমি সেখানে যেতে পারবো না। তাহলে কিভাবে মেনে নিয়েছিলেন, তার কারণে তাদের জিন্দেগিগুলো কি হয়েছে, সোনালী জীবনে পরিণত হয়েছে। তাদের নামগুলো ইতিহাসের মধ্যে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রয়েছে। তাদের নাম কিয়ামত পর্যন্ত যত ব্যক্তি নেব না কেন, নেওয়ার সঙ্গে সঙ্গে বলবে রহমাতুল্লাহি আলাইহি। আপনার আমার সলিমুদ্দিন আর কলিমুদ্দিন নামে রহমাতুল্লাহ আলাইহি বলবে, আপনি আমি মারা গেলে তো সমাজের লোক বলে যাক একটা আপদ বিপদে হয়ে, কি বলে বলে না? হ্যাঁ, সুতরাং সম্মানিত হাজিরিন।
এই জন্যে স্বল্পে তুষ্ট থাকতে হবে আর আল্লাহ তাআলার কাছে বরকত চাইতে হবে। আর বরকত চাইতে গেলে বরকত চাইতে গেলে অবশ্যই আপনাকে আমাকে কি হতে হবে? তাকওয়াবান হতে হবে। তাকওয়ার বিকল্প নেই। আল্লাহ তাআলা এই জন্য কোরআন আল কারীমের সূরা আল আরাফ এর ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি কোনো জনপদের অধিবাসীরা তাকওয়াবান হয়ে যায়, মুত্তাকি হয়ে যায়, তাহলে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সকল বরকতের দরজা আমি আল্লাহ তাআলা তাদের জন্য খুলে দিতাম। তাহলে আমরা তাকওয়াবান হওয়ার চেষ্টা করি আর আল্লাহর রাহে নিজের সম্পদ ব্যয় করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে যতটুকু আলোচনা হলো এই আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিতে চাচ্ছি, সেটি হচ্ছে আপনাদের স্মরণ আছে তো গত জুমায় স্মরণ আছে?